মালিককে গতকালকে স্টাইল ক্রাফটের মালিককে সচিবালয়ে ডাকছে, কিন্তু এখন পর্যন্ত আমাদেরকে কোনো ফলাফল বলে নাই। স্টাইল ক্রাফটের একুশ কোটি টাকা শ্রমিকদের পাওনা, পাওনার আন্দোলনে আইসা শ্রমিক একজন শ্রমিক দেখছি রাষ্ট্র ব্যর্থ হচ্ছে মালিকদের কাছ থেকে পাওনা আদায় করতে। রাষ্ট্রের কোন কোন কর্মকর্তারা মালিকদের চাকরিজীব করে এমন ভাব দেখাচ্ছেন। যদি এইরকম হয় তাহলে আমাদের শ্রমিকদের কোনো আন্দোলন।